নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। বাড়িতে মাছ মাংস না থাকলে বা রোজ রোজ মাছ মাংস খেতে ইচ্ছা না করলে আপনারা কিন্তু এই পদটা বানিয়ে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারেন। আর সঙ্গে যারা যারা আমার মতো ডিম খেতে পছন্দ করেন তারা তো এই রেসিপিটা খুবই পছন্দ করবেন, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই ডিম যেহেতু লাগছে তো আমি একটা বাটি নিয়েছি, তাতে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে ডিম নিয়েছি, চারটে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি প্রথমে। তো ডিমগুলো সব ফাটিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি মিহি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি ওই ছোটো সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি মিহি করে। পেঁয়াজ কুচিটা নিয়ে নিলাম। এরপর নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা এখানে আমি একটু বেশি নিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। তারপর নিয়ে নিলাম হাফ চামচ নুন। এরপর সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা টিফিন বক্স নিয়েছি, দু এক ফোঁটা তেল দিয়ে দিলাম। দিয়ে টিফিন বক্সটা ভালো করে একটু তেলটা মাখিয়ে নিয়েছি চারদিকে। এরপর ডিমের গোলাতেও দু এক ফোঁটা তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এরপর ওই ডিমের যে মিশ্রণটা টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে টিফিন কৌটোটা চাপা দিয়ে দেবো। এরপর এটাকে ভাপাতে হবে, তার জন্য একটা কড়াই নিয়েছি, কড়াইতে নিয়েছি কিছুটা জল। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে ওই যে টিফিন বক্সটা রেডি করেছে ডিম দিয়ে, টিফিন বক্সটা বসিয়ে দিলাম। দিয়ে এরপর ওপর থেকে চাপাটা দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা একটা পেপার দিয়ে আটকে দেব। তো একটা ছোটো এমনি কোনো পেপার নিয়ে মুখটাতে দিয়ে দেবেন, যাতে ভিতরের হাওয়াটা বাইরে না বেরোতে পারে। এরপর এটাকে আমরা গ্যাসে বসিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো ভাপাতে দেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। তো এটাকে গ্যাসে বসিয়ে দিই।
তো ডিম আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, গ্যাসে আমি বসিয়ে রেখেছিলাম। তারপর আরও কিছুক্ষণ টাইম হয়ে গেছে, তো এটা ঠান্ডাও হয়ে গেছে কিছুটা। তো আমি বের করে নিচ্ছি এটাকে। তো ঠান্ডা হয়ে গেছে বুঝতেই পারছেন, কারণ হাত দিয়ে আমি তুলতে পারছি। তো মুখটা খুলে নিয়েছি টিফিন কৌটো। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু ডিমটা ভাপানো হয়ে গেছে। আমি ছুরি দিয়ে দেখে নিলাম, খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এরপর আমি টিফিন বক্সের মধ্যে পিস করে কেটে নিচ্ছি। যখন ডিমটা ভাপাতে দেবেন তখন আপনারা একটা কাজ করতে পারেন, নিচে একটা মানে টিফিন বক্সের নিচে একটা ফয়েল পেপার বিছিয়ে দেবেন। ফয়েল পেপার দিয়ে দিলে ডিমটা ভাপানোর পরে খুব সহজে উঠে আসবে। যেহেতু আমি দিতে ভুলে গেছি ফয়েল পেপারটা, সেই জন্য ডিমটা নিচে একটু আটকে যাচ্ছে, তো খুব একটা অসুবিধা হয়নি তুলতে। আমি পিস কেটে তুলে নিয়েছি। তো দেখুন সুন্দরভাবে উঠেও গেছে। তো আপনারা যদি ফয়েল পেপারটা বিছিয়ে নেন তাহলে পুরো ডিমটা একসঙ্গে তুলে নিতে পারবেন, তারপর তুলে নিয়ে পিসটা কেটে নেবেন। তো সবটা পিস কেটে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তারপর সর্ষের তেলটা গরম হয়ে গেলে এই যে ডিমগুলো কেটে রেখেছি পিস পিস করে, এগুলোকে আমরা ভেজে নেব। তো দেখুন কতটা সুন্দরভাবে উঠেও গেছে, নিচে একটু আটকে গেছে, তো অসুবিধা খুব একটা হয়নি। তো তেল গরম হয়ে গেছে, এরপর এক এক করে ডিমগুলোকে ছেড়ে দেব। তেলটা যেহেতু খুব বেশি গরম হয়ে গেছে ওই জন্য ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখছি আমি, না হলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমটা মানে পুড়ে যেতে পারে। তো মিডিয়াম ফ্লেমে রেখে জাস্ট দু মিনিট উল্টে পাল্টে ভেজে নেব, তাহলেই কিন্তু ডিমগুলো খুব ভালো মতো ভাজা হয়ে যাবে, মানে ভাপানো ডিমটা ভালো করে ভাজা হয়ে যাবে। তো দেখুন ভাজা হয়ে গেছে ভালো করে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি ডিমগুলো। এটা এতটাই ভালো খেতে হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, আর ভীষণ নরম হয় এটা। তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর ওই কড়াতেই দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিহি করে কাটবেন পেঁয়াজটা, যতটা পারবেন মিহি করে কাটার চেষ্টা করবেন।
তো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়েও এসেছে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ, আর সঙ্গে দিচ্ছি হাফ চামচ জিরে বাটা। আপনারাও এই জিরে বাটাটা দিয়ে করবেন, গোটা মানে জিরে গুঁড়োর থেকে জিরে বাটাটার কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। জিরে বাটা আর আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব মিনিট দুয়েক মতো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি টমেটো কাটা দিয়ে দিচ্ছি, মানে টমেটো কুচি দিয়ে দিলাম। আমি একটা ছোটো সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর টমেটোটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা কষাতে থাকবো। টমেটোটা খুব ভালো করে গলতে হবে, তবেই কিন্তু এর কালারটা যেটা খুব ভালো আসবে। যাতে টমেটোটা খুব ভালো করে গলে যায়, একটু চাপা দিয়ে দিলাম। তো দেখুন টমেটোটা গলে গেছে ভালো করে, আর তেলও ছাড়তে শুরু করেছে। এরপর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু সঙ্গে সঙ্গে নিচে লেগে যেতে পারে। এরপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপর তেল যতক্ষণ না পুরোপুরি ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা কষাবো। তো দেখুন একদম তেল ছেড়ে গেছে, আর যে জলটা দিয়েছিলাম সেটাও শুকনো হয়ে গেছে। এরপর গ্রেভিটার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম, একদম অল্প হাফ কাপের মতো জল দেবেন, কারণ এটা জল টেনে নেওয়ার মতো কিছু নেই, তো সেই জন্য আমি একদম মাখা মাখা করব, তো সেই জন্য হাফ কাপের মতো জল দিলাম। একদম একটু চিনি দিয়ে দিয়েছি যে টেস্টের জন্য, আর একটু দিলাম গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি, আর এটা ফুটতেও শুরু করে দিয়েছে। এরপর আমরা ডিমগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা ডিমের ভাপা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এরপর এটাকে হাই ফ্লেমে একটু ফুটতে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। বাড়িতে মাছ মাংস না থাকলে এটা কিন্তু অনায়াসে বানিয়ে খেতেই পারেন, ভীষণ ভালো খেতে হয় এটা। আর যারা ডিম খেতে পছন্দ করেন তাদের তো এটা ভালো লাগবেই, এটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। তাহলে এটা অবশ্যই বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর এটা দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। সাদা ভাতের সঙ্গে কিন্তু গরম গরম সাদা ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে, আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করুন। তো কথা বলতে বলতে দেখুন এদিকে হয়ে গেছে ডিমটা রেডি। ওপর থেকে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে এরপর একবার মিশিয়ে নিচ্ছি। এই সময় আপনারা একটু ধনে পাতা কুচি দিতে পারেন, আমার কাছে যেহেতু ছিল না সেই জন্য আমি দিতে পারিনি। এই সময় একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন ওপর থেকে। তারপর মিশিয়ে একদম ফ্লেমটাকে অফ করে দু মিনিট চাপা দিয়ে রেখে দেবেন। তারপর এটাকে সার্ভ করে দিন গরম গরম ভাতের সাথে। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর আমি এখানে সার্ভ করে দিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।